প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনা পদত্যাগ করার পর বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশের কপালেও। আর তাই বাংলাদেশের ঘটনা নিয়ে বিবৃতি দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। ওই বিবৃতিতে শান্তি বজায় রাখতে অনুরোধ জানানো হয়েছে। কোটা সংস্কার আন্দোলনের জেরেই ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। এরপর দেশ ছেড়ে ভারতে চলে যান শেখ হাসিনা। তবে সোমবার দুপুরে শেখ হাসিনা দেশ ছাড়লেও বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনা ঘটে। এ নিয়ে ভারতের গণমাধ্যমে বিভিন্ন ধরনের খবর প্রকাশিত হচ্ছে। এরপরই মঙ্গলবার এক বিবৃতিতে পশ্চিমবঙ্গ পুলিশ জানায়, শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন। কিছু স্থানীয় টিভি চ্যানেলে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে যেভাবে রিপোর্টিং হচ্ছে তা খুবই দৃষ্টিকটুভাবে সাম্প্রদায়িক উস্কানিমূলক এবং ভারতের প্রেস কাউন্সিলের নিয়মাবলীর পরিপন্থী। বিবৃতিতে আরও জানানো হয়েছে, দর্শকদের অনুরোধ, এ ধরনের কভারেজ দেখার সময় নিজস্ব বিচার বিবেচনা প্রয়োগ করুন এবং মাথায় রাখুন যে চ্যানেলের দেখানো ফুটেজের সত্যতা কিন্তু কোনো নিরপেক্ষ তৃতীয় সংস্থা দিয়ে যাচাই করা নয়। একতরফা বিদ্বেষমূলক এবং বিভ্রান্তিকর প্রচারের ফাঁদে পা দেবেন না। শান্ত থাকুন, শান্তি বজায় রাখুন।